নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো মালাইকারি ইলিশ। রেসিপিটা কিন্তু অসম্ভব সুন্দর খেতে, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন তাহলে শুরু করা যাক মালাইকারি ইলিশ।
ইলিশ মাছগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দিয়ে দেব নুন পরিমাণ মতো, অল্প হলুদ। খুব ভালো করে এটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে, এবার গ্যাস অন করে নেব। কড়া গরম হয়ে গেছে। আজকে আমি বাটার দিয়ে বানাবো, কোনো তেল ইউজ করব না। এখানে দু চামচের মতো বাটার নিয়ে নিয়েছি। খুব হালকা আঁচে বাটারটা গালিয়ে নেব। খুব জোর করে দিলে গ্যাসের ফ্লেমটা বাটারটা কিন্তু একদম কালো হয়ে যাবে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। বাটার এবার মেল্ট হয়ে গেছে, দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা হালকা গরম হয়ে গেলে এবার দিয়ে দেব ইলিশ মাছের পিসগুলো।
মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার হালকা করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মাছের একদিকগুলো ভাজা হয়ে গেছে, তো এক পিঠটা এবার উল্টে দেব। এইভাবে আস্তে আস্তে উল্টে দিয়ে মাছগুলো একটু ভেজে নিয়ে ফিরে আসছি। খুব সুন্দর করে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার চলুন মাছগুলো তুলে নেব। এবার কড়ার মধ্যে যে বাকি বাটারটা আছে ওতেই মশলাটা দিয়ে দেব। এখানে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দেব আদা রসুন বাটা। সব এক চামচ করে নিয়েছি আদা বাটা, এক চামচ নিয়েছি রসুন বাটা। এগুলোও এবার খুব ভালো করে ভেজে নেব।
এখানে একটা ছোট টিপস, যেহেতু বাটারটা এখানে কম আছে সেই জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দেখুন মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, কষানো এখানে হয়ে গেছে। এবার দিয়ে দেব মশলার মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, আর খুব সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দেব, যেটা কালারটা খুব সুন্দর আসবে। এবার দেব খুব সামান্য পরিমাণে জল, অল্প জল দিয়েছি। এই জলটা এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দেব নারকেলের দুধ। আমি এটা আগেই বানিয়ে রেখেছিলাম অফ ক্যামেরাতে। নারকেল ভেঙে কুড়িয়ে মিক্সিতে পিষে খুব ভালো করে দুধটা নিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে দুধটার সঙ্গে মশলাটা কষিয়ে নেব একটু। এবার এখানে দেখুন মশলাটা ফুটতে শুরু হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন আর খুব সামান্য একটু দেব চিনি, যাতে স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে, সেই জন্য অল্প পরিমাণে একটু চিনি দিয়েছি। নুন চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো সব দিয়ে দিলাম। এবার এইখানে দেব অল্প পরিমাণ জল, যাতে গ্রেভিটা একদম শুকনো হবে না, সেই জন্য অল্প পরিমাণে জল দিয়েছি। মাছটা আমি দুই থেকে তিন মিনিট একটু সেদ্ধ করে নেব গ্রেভির সঙ্গে, তাতে মাছটা খেতেও খুব ভালো লাগবে আর গ্রেভিতে মাছেরও টেস্টটা চলে আসবে। এখানে তিনটে কাঁচা লঙ্কা চেরা নিয়েছি, এই চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম মাছের মধ্যে, তাতে করে টেস্টটাও আরও খুব সুন্দর হবে, কাঁচা লঙ্কার ফ্লেভারটা চলে আসবে। এখানে দুই থেকে তিন মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। তিন মিনিট পরে ফিরে চলে এলাম আর মাছের গ্রেভিটাও একদম রেডি হয়ে গেছে। মাছটার মধ্যে থেকে খুব সুন্দর গন্ধ বের হচ্ছিল। আবার একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। গ্রেভির পরিমাণটা অবশ্যই আপনারা দেখে রাখবেন, এখানে আমার যতটা পরিমাণ লেগেছে আমি সেরকম রেখেছি। আর এটা খেতে কিন্তু একদম অসাধারণ হবে, অবশ্যই একবার বাড়িতে এটাভাবে বানাবেন। ওপর থেকে একটু দিয়ে দেব ঘি।
আরও টেস্টটা সুন্দর হয়ে যাবে আর খেতেও অসাধারণ লাগবে একদম। আমার এইখানে মালাইকারি ইলিশ একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো আপনাদেরকে রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা নতুন বন্ধু হয়ে আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আপনাদের সাপোর্ট খুব দরকার, অবশ্যই আপনারা সাপোর্ট করলে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আসতে আমারও খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি যখন ভিডিও আপলোড করব সবার প্রথম আপনারা দেখতে পাবেন। যদি বেশি ভালো লাগে অবশ্যই রেসিপিটা শেয়ার করতে ভুলবেন না,
আপনাদের আত্মীয় পরিজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। আর এই রকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।